ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Kazi Technology র পক্ষ থেকে আমি রোহান আরও একটি নতুন প্রোডাক্ট রিভিউতে চলে আসলাম। স্পেশালি আজকে ইন্ডিভিজুয়াল মডেল নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো আমার সামনে যে ল্যাপটপটি আছে দেখতে পাচ্ছেন, একদমই নিউ ওপেন বক্স। আপনি এই যে আমি একটু কাছ থেকে দেখাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ছাড়া প্রোডাক্ট। এটা হচ্ছে থার্টিন জেনারেশনের মডেল, এই বছরের মডেল, মানে I mean দু হাজার চব্বিশের মডেল। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G ten, H P EliteBook eight four five G ten, Ryzen five Pro সাত হাজার সিরিজের প্রসেসর। আমি যদি একটু কাছ থেকে দেখাই যে রাইজেন ফাইভ প্রো সাত হাজার পাঁচশো চল্লিশ ইউ. এটার প্রসেসর হচ্ছে ছয়টা কোর, বারোটা থ্রেড এবং ষোলো এমবি ক্যাশের প্রসেসর। আর এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো বাসের ডিডিআর ফাইভের একদমই লেটেস্ট র্যাম, সিঙ্গেল স্লট, চাইলে আপনারা আরও বাড়াতে পারবেন। আর এর বাইরে আছে জেন ফোর পাঁচশো বারো এম জিবি এসএসডি এবং সাথে গ্রাফিক্স আপনার র্যামের শেয়ার এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড তো পাচ্ছেনই। বেসিক্যালি এই মডেলটা নিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা একদম লেটেস্ট সিরিজের ল্যাপটপ খুঁজছেন, বাজেট ফ্রেন্ডলি এবং সব ধরনের কাজ করা যায় এরকম ল্যাপটপ খুঁজছেন, খুবই শক্তপোক্ত এবং হেভি ডিভাইস, যারা লং টাইম কাজ করতে চান এবং অনেকদিন ইউজ করতে চান এরকম একটা ডিভাইস খুঁজছেন, নিঃসন্দেহে এই প্রোডাক্টটি আপনারা চুজ করতে পারেন। একদমই ফ্রেশ লুক, নিউ, মানে অ্যাজ লাইক নিউ এর মতো এই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মডেল হচ্ছে H P EliteBook eight four five G ten, Ryzen five Pro সাত হাজার চারশো সিরিজের প্রসেসর পাবেন এবং ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা, মাত্র সিক্সটি থাউজেন্ড টাকা হলে।